ভাই ও বোনেরা, বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় একজন গুণী এবং বিশ্ববিখ্যাত জনপ্রিয় একজন নায়ক জনাব ইলিয়াস কাঞ্চন সাহেব, উনি অসুস্থ অবস্থায় দেশের বাইরে আছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, ওনার সুস্থতা কামনা করে আমরা ওনার জন্য দোয়া করব। আমার এই চ্যানেলের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, উনি যেন সুস্থ, সবল এবং সুন্দর হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। দোয়া করুন উনি যেন সুস্থ সুন্দর হয়ে আমাদের দেশে ফিরে আসতে পারে। প্রিয় দর্শক, এই গুণী অভিনেতা আপনারা সবাই জানেন, চেনেন। উনি একজন বিশ্ববিখ্যাত বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় একজন নায়ক জনাব ইলিয়াস কাঞ্চন। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ভালোভাবে চিকিৎসা শেষে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে, আবার বাংলার চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে মানুষের আরও এন্টারটেইনমেন্ট দিতে পারে, মানুষকে আরও ভালোবাসা দিতে পারে, এই দোয়া করবেন। পরিশেষে সবার মঙ্গল কামনা করে আজকের মতোই এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নিয়ে যেতে পারি, তাহলেই কিন্তু আমাদের জীবনটা কিন্তু সফল হবে, আদারওয়াইজ কোনো সফল হবে না। তো আমি আপনাদের জন্য দোয়া করি, আমার যারা এই অনুষ্ঠানগুলো যারা দেখবেন তাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার এই ভাইটির জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন মুসলমান হিসাবে এবং তার সমস্ত গুনাহ খাতা যেন মাফ করে দিয়ে তাকে যেন কবুল করেন।
যাওয়াতে আমি আসলে সময় পাইনি, ভাবলাম যে আজকে যাওয়ার। আজকে কিন্তু এরকম একটা প্রস্তুতি ছিল। আপনি আমাকে বলেন, আমি তো এরকমও প্ল্যান দিয়েছি, আমি তো এই যে এই মানে আমার ভিডিওগুলোর মধ্যে আমি বলছি যে আপনি কমার্শিয়াল ছবিকে প্যাট্রোনাইজ করেন, প্যাট্রোনাইজ করলে পরে আপনার গিয়ে শিল্পীদেরকে রক্ষা করতে পারবেন, আদারওয়াইজ আপনি কি করে রক্ষা করবেন? এটা আমি জানি না, আমি বলতে পারবো না, এটা বলতে পারবো না।